আসসালামু আলাইকুম everyone, welcome to my cooking channel. আজকে আমাদের রেসিপি হলো চুষি পিঠা। এই পিঠাটা তৈরির জন্য প্রথমে আটা খামির করে নেব, তাই ওভেনে কড়াই চাপিয়ে দেব। কড়াইয়ে দেব মাপ করে দেড় বাটি জল। জল ফুটে আসলে সেই বাটির মাপ করে এক বাটি চালের আটা দেব। অর্থাৎ এক বাটি চালের আটার জন্য দেড় বাটি জল দিতে হবে। আটা নাড়িয়ে নেব, দিয়ে ঢাকা দিয়ে দেব। লো ফ্লেমে তিন মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। তিন মিনিট পর ঢাকা সরিয়ে আবার নাড়িয়ে নেব, দিয়ে একটা বলে তুলে নেব। যেহেতু আটা খুবই গরম আছে, তাই আটা একটু ঠান্ডা করে নেব। আটা ঠান্ডা হয়ে গেছে, হালকা গরম অবস্থায় মথে নেব। সময় নিয়ে দশ মিনিট আটা মথে নেব। মথা হয়ে গেছে, দেখুন এইরকম সফট রাখতে হবে। এবার পিঠা তৈরি করে নেব। তাই প্রথমে একটা থালায় সামান্য পরিমাণ চালের আটা ছড়িয়ে দেব, যার ফলে পিঠাগুলো থালায় লেগে যাবে না। এবার সামান্য পরিমাণ লেচি নিয়ে এভাবে লম্বা শেপ করে নেব। তারপর দুই আঙুলের মাঝে রাখবো, দিয়ে অল্প করে আটা হাতের তালুতে রাখবো। দিয়ে এইভাবে দুই হাতে তালু দিয়ে হালকা প্রেস করে পিঠা তৈরি করে নেব। দেখুন কতটা সহজেই পিঠাগুলো তৈরি হয়ে যাচ্ছে। এভাবে সবগুলো আটার পিঠা তৈরি করে নেব। হালকা করে উপর থেকে চালের গুঁড়ো ছড়িয়ে দেব, তা না হলে একটার সাথে একটা পিঠা লেগে যেতে পারে। সবগুলো আটার পিঠা তৈরি হয়ে গেছে। এরপর ওভেনে এক লিটার দুধ চাপিয়ে দেব। দুধে দেব তিন চামচ পাউডার দুধ। দুধ গুলে নেব। আর দেব দুটো এলাচ, দুটো লং ও এক টুকরো দারুচিনি। দুধ ফুটে গেছে। এবার দেব বড় চামচের এক চামচ চিনি ও দেড় চামচ খেজুরের গুড়। দুধের সাথে গুড় ও চিনি মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। দুধ পাঁচ মিনিট জাল করে নেব। পাঁচ মিনিট পর পিঠাগুলো দিয়ে দেব। তারপর নাড়িয়ে নেব। দুই মিনিট পর পর নাড়িয়ে যাব, তা না হলে তলায় লেগে যেতে পারে। এবার পনেরো মিনিট জাল করে পিঠা ঘন করে নেব। দেখুন পিঠা ঘন হয়ে এসেছে। গ্যাস অফ করে দেব, কারণ ঠান্ডা হওয়ার পর আরও একটু ঘন হয়ে যাবে। চুষি পিঠা তৈরি হয়ে গেছে। এবার সার্ভিং বলে তুলে নেব।
দেখুন কতটা সুন্দর লাগছে। আপনারাও এভাবে বাড়িতে তৈরি করে একবার খেয়ে দেখবেন এবং কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।